আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম একজন কৃষকের পাট খেতে। পাট ক্ষেতের মালিক পাটের জমির ভিতরে ধানের বীজ ছিটাইতে গেছিল।
এই যে দেখুন, হ্যাঁ,
তো এটা গতকালকের ঘটনা। গতকালকে সে পাট খেতে ধানের বীজ ছিটাইতে যায়, দেখে যে তার জমির পাট এইভাবে দুর্বৃত্তরা কেটে ফেলছে মাঝখান থেকে।
স্যান্ডেলের দাগ বোঝা যাবে না, আরো খোঁচা হচ্ছে যে খোঁচা পড়তেছে যে পাট কাটে কি করেছে একজন দেখেন। হায় রে অবস্থা, এত কষ্টের।
তো আজকে সকালে আমাদের কিছু লোকজনকে ডেকে নিয়ে সে পাট ক্ষেতটা দেখানোর জন্য নিয়ে গেছে যে দেখো আমার পাটের এই অবস্থা করছে। তো আমরা গেছিলাম সেখানে, যাওয়ার পরে দেখলাম যে এরকম একটা সর্বনাশা কাজ কে বা কাহারা করছে। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করলাম। তো দেখুন কত সুন্দর পাট হয়েছিল, কি সুন্দর আশপাশের জমিগুলো চেয়ে অনেক মোটামুটি ভালো পাট হয়েছিল।
ওই অনেক গেছে আরো জায়গায় ভাঙা আছে।
তার জমি অনেক পরিষ্কার, অনেক যত্ন করেই সে পাটগুলো আবাদ করছিল। তো হঠাৎ করে কালকে পাটের ভিতরে ধানের বীজ বুনতে যায় এরকম অবস্থা দেখে সে তো হতবাক হয়ে গেছে। যে দেখুন এরকম কাজ কেউ করে, কোনো মানুষ করতে পারে এরকম কাজ? জানোয়ারের মতো একটা আচরণ করছে। দেখেন এই যে মুরব্বীরা সব দেখতে আসছে। এই যে দেখুন কি অবস্থা।
আমি ধান বুনবার লাগে আনতে।
বিগত 15-20 বছরের মধ্যে মনে হয় এরকম ঘটনা আমার জানা মতে ঘটে নাই।
কাল না পরশু করছে, কালকে করাই তো লাগে,
কাল পরশু এরমই না, কাল না, পরশু দিন
কালকে এ কাম
পরশু দিন কাল পরশু এরম কাল
কালে ধান বুনবার লাগে দিয়েছে, তাহলে আগের দিন কাটেছে।
পরশু দিন কাটেছে, পরশু দিন কাটা দেয় যাচ্ছে।
সন্ধ্যার সময়। আমি কাজ হয় রে পাট চর্মকে।
শালা মানুষ নাকি অন্য কিছু জানোয়ার।
সেই পাট আবার এই উঠলে
সন্দেহ হওয়ার লোক তো আছেই, ওক মানে বই দেওয়া।